2 বছর প্রবাস জীবন কাটানোর পর উনি ছুটিতে আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমায় জিজ্ঞেস করলো আমার কি লাগবে বলার জন্য ওসমান বলেছে। আমি বলেছি কিছু লাগবে না। দুপুরে রান্নার সময় উনি ভিডিও কল দেয় ওনার মাকে। আমি পাশেই ছিলাম। তখন উনি জোরে জোরে বলতে লাগলেন, মা কারো কিছু লাগলে বলতে বলো, আমার আবার সব প্যাকিং করতে হবে, পরে বললে আর সময় পাবো না কিনে এনে প্যাকিং করার। আমি মজা করে বললাম, আপনি সুস্থ মতো আমার কাছে ফিরে আসলেই হবে, আর কিছুই লাগবে না। উনি আর আমার শাশুড়ি থম মেরে গেলেন এমন কথা শুনে। আমি এটা বলে রুমে চলে আসি। 2 দিন পর উনি আসবেন। আমি ওনার রুম নিজের হাতে পরিষ্কার করে বিছানার চাদর বদলে গুছিয়ে দিয়ে আসি। ওনার ছোট ভাই এয়ারপোর্টে গেলেন ওনাকে আনতে। আমি সুন্দর করে সেজেগুজে অপেক্ষায় আছি উনি আসার। আমার স্বামী তো অপেক্ষা তো করবই। উনি ঘরে ঢুকলেন, ওনাকে দেখে আমার বুকটা কেঁপে উঠল। 2 বছর আগের উনি আর আজকের ওনার মধ্যে অনেক তফাৎ। অনেক বদলে গেছেন, মোটা হয়ে গেছেন, আরও বেশি সুন্দর হয়ে গেছেন। উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরেন। আমি সালাম দেই ওনাকে, উনি সালাম নেন। তারপর উনি ওনার রুমে ফ্রেশ হতে গেলেন। মা টেবিলে খাবার দেন, তখন বিকেল হয়ে গেছে। উনি ফ্রেশ হয়ে এসে হালকা কয়টা ভাত খান। তারপর উনি ওনার রুমের দরজা বন্ধ করে দুপুরে ঘুমিয়ে পড়েন। আমার দিকে একটু ফিরিয়েও তাকালেন না। আমার চোখের পানি উপচে পড়ে, কেন জানি না। আমিও রুমে এসে সব সাজগোজ ধুয়ে ফেলি, তারপর সবচেয়ে পুরনো জামাটা পরি। ওনার দিকে আর ফিরেও তাকাবো না। আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমার এখানে একটুও থাকতে ইচ্ছা করছে না। একটু বাপের বাড়িতে গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানার বাড়ির মেহমান আসবে, তাই নাস্তা বানাতে রান্নাঘরে গেলাম। নুডলস, সেমাই, ফিরনি, হালিম রান্না করি আর আসলে ফলমূল কেটে দেই। সব রেডি করতে করতে মাগরিব হয়ে যায়। ওরা চলে আসে। ওনারা আসার সাথে সাথে আমি ওনাদের সামনে গেলাম না। রান্নাঘর থেকে সব নাস্তা রেডি করে দিচ্ছি, মা নিয়ে যাচ্ছে। ওনাদের সাথে সম্পর্কটা আমার এতটা ভালো হয়নি, দূরত্ব তো আছেই। ওনারা রাতে থাকবেন, আমি রাতের রান্না করলাম। আমাকে আমার শাশুড়ি করতে মানা করেছেন, কিন্তু তারপরেও করেছি, কারণ রুমে বসে কী বা করব। উনি ঘুম থেকে উঠলেন রাত 9টার সময়। উঠে হালকা চা খেলেন আর সবার সাথে কুশলাদি বিনিময় করলেন। আমি ওনার সামনেও পড়লাম না। রাতে 11টার দিকে সবাইকে খাবার দিলাম। আমি জাস্ট সব খাবার রান্নাঘর থেকে বেড়ে বেড়ে দিচ্ছি। আমার মামি শাশুড়ি আর খালা শাশুড়িরা নিয়ে যাচ্ছে। উনি এখন খাবেন না, পরে খাবেন। আমার আর রাতের ভাত খেতে ইচ্ছেও করলো না। তারপরেও সবার সামনে বললাম খেয়েছি। রান্নাঘরের কাজ গুছিয়ে রুমে ঢুকলাম আর ওনারা সবাই ওনার রুমে। উনি ওনার ব্যাগ খুলতে লাগলো, সবার জন্য কি এনেছে না এনেছে। আমাকে কেউ একটু ডাকলো না। অবশ্য ডাকলেও আমি যেতাম না। মনকে বুঝ দিলাম, উনি তোমার কেউ না, কিসের আশা করছো ওনার থেকে, যে আজ 2 বছরে একটা কথাও বলেনি তোমার সাথে, এখনও বউয়ের অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে রেখেছে। গতকাল রাতে ওনার আসার আনন্দে সারা রাত ঘুম হয়নি। বিছানায় গা এলিয়ে দিতেই কানতে কানতে ঘুম চলে আসলো আমার। আলহামদুলিল্লাহ, শান্তির ঘুম হয়। সকালে উঠে ঘর ঝাড়ু দেই, রাতের বাসি খাবারের প্লেটগুলো ধুয়ে ফেলি, তারপর সবার জন্য নাস্তা রেডি করি। সবাই একে একে ঘুম থেকে উঠে আর নাস্তা করে বসে গল্প গুজব করছে। আমি দুপুরে রান্নার প্রস্তুতি নেই। সকালে আমার শাশুড়িকে বললাম, মা উনি এসেছেন, এখন সব মেহমান আসবে, আমার খুব আনইজি লাগছে, আমি কি কয়েকটা দিন আমার বাবার বাড়িতে থেকে আসব?
মা বলল, আচ্ছা ওসমান উঠুক তারপর বলবো, ও অনুমতি দিলে তুমি যেও। উনি উঠলেন ঘুম থেকে দুপুর 2টা বাজে। উঠেই নাস্তা খেলেন না, তা সবার সাথে দুপুরের ভাত খেয়ে ফেলেন। সবার ভাতটা খাওয়া শেষে সবাই বিশ্রাম নিতে গেলেন। আমি আস্তে আস্তে মায়ের রুমে গেলাম, দেখলাম উনি আর মা বসে গল্প করছেন। দুজনের চোখাচোখি হলো। আমি চলে আসছিলাম, তখন মা বলল, কিছু বলবে? তারপর বললাম, মা সকালে বলেছিলাম যে। মা বলল, ও আমি তো ভুলেই গেছি। উনি ওনার মাকে বলল, মা কাউকে কি জামাকাপড় কিনে দাও না, এমন পুরনো জামাকাপড় পরে হাঁটে কেন? আমি বললাম গরমের জন্য। এটুকু বলেই চলে আসি। একটু পর মা এসে বলল, ওসমান যেতে মানা করেছে। এবার আমি কান্না করে দিয়ে বললাম, মা আমি 2টা দিন থেকে আসি না, আমার খুব বাড়ির জন্য মন পুড়ছে। তখন বলল, ওসমান রুমে আছে, ওরে গিয়ে বলো। আমি ওনার রুমে গিয়ে মাথা নিচু করে বলি, আজ 1 বছরের উপরে বাবার বাড়িতে যেতে চাইনি, আমি আজকে একটু যাই, আমার খুব মন পুড়ছে। কান্নার জন্য কথা বলতে পারছিলাম না। উনি বিছানা থেকে উঠে হাতটা ধরে আমাকে ওনার পাশে বসালেন। আমার যেন কান্না আরও বেড়ে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, চিৎকার করে বলতে পারছি না, এত অবহেলা করলে বিয়ে করেছেন কেন? এবার জোরে কান্না করে দিয়ে বললাম, একটু যাই না, সকালে চলে আসব, দরকার হলে রাতে চলে আসব। এটা একটা আপুর লাইফের স্টোরি, এটার সাথে আমার কোনো জীবনের মিল নেই। তো গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।